মিডিয়ার সামনে আসলে আমি এসেছি আমার সন্তানের চিকিৎসার জন্য, বাধ্য হয়ে। আমার কেউ নাই, আমার বাবা মা নাই, আমার স্বামী নাই, অন্য কোনো সন্তানও নাই।
অন্য কোনো সন্তানও নেই বোধহয়।
আমাদের বিয়ের 25 বছর পর আল্লাহ আমাদের এই সন্তান দিচ্ছে।
বিয়ের 25 বছর পরে একটা সন্তান দিয়েছে আল্লাহ।
হ্যাঁ।
ইস, কতই না আদরের, কতই না ভালোবাসার। শুনেছি আপনি নাকি শিক্ষকতা করতেন?
হ্যাঁ জি, আমি হলো কিন্ডার গার্ডেনে 15 বছর শিক্ষকতা করছি।
15 বছর, অনেক ছেলে মেয়ে মানুষ করেছেন আপনি।
জি। হ্যাঁ।
এখন কি করছেন?
এখন তো আমি করতে পারি না, আমার বাচ্চাটাকে আমি কার কাছে রাখবো?
তাহলে সর্বশেষ আপনি কিভাবে আপনার পরিবার, আপনার সন্তানের চিকিৎসা চালাচ্ছেন?
জানি না আসলে, এটা আমি বলতেই পারি না যে আল্লাহ কিভাবে।
প্রিয় দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আর অসহায় এই বোনটার মুখে হাসি ফোটাবেন, সে যেন তার এতিম সন্তানকে সুস্থ করতে পারে। এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য উনি সর্বশেষ যেটা ওনার স্বামীর ছিল, মারা যাওয়ার আগে এক টুকরো জমি রেখে গিয়েছিল, সেই জমিটাও আপনি বন্ধক দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
ওর বাবাও শিক্ষিত ছিল বোধহয়, না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি করতো ওনার বাবা?
এই যে টিউশনি করতো।
ও আচ্ছা, টিউশনি করতো।
হ্যাঁ।
দর্শক, সমাজে আসলে কিছু মানুষ বেঁচে আছে এত কষ্ট করে যেটা কখনো ভাষায় প্রকাশ করা যায় না, যারা মানুষের কাছে চাইতেও পারে না, বলতেও পারে না, অথচ তাদের বেঁচে থাকতে হয়, তাদের খেতে হয়।
হুম।
আবার আল্লাহ এদেরকেই আবার কোনো না কোনো রোগ দিয়ে পরীক্ষা নিচ্ছেন। এটাই হচ্ছে ওদের জীবনের কঠিন বাস্তবতা। এই যে দেখেন, ফুলের মতো ফুটফুটে সুন্দর বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা কিন্তু মানসিক ভারসাম্যহীন এবং ওর মধ্যে নানা রকমের জটিলতা রয়েছে। বাচ্চাটা কিন্তু এতিম ভাই বোন, ওর বাবা মারা গেছে আজ থেকে 3 বছর আগে, না?
ওর যখন 1 বছর 2 মাস বয়স, 1 বছরে বাবা হারাইছে।
করেন।
চলো আমরা হাত মুখ ধুবো, প্রীতিলতা হাত মুখ ধুবে, ভাত খাবে, তাই না? আসো, হ্যাঁ আসো।
আপনার স্বামী যখন বেঁচে ছিল তখন এই যে ঘর বাড়ি যা কিছু দেখতে পাচ্ছি এগুলো সব বোধহয় করে রেখে গিয়েছিল, কিন্তু এগুলো থেকেও তো এখন আপনার কোনোই কাজে আসছে না।
হ্যাঁ হ্যাঁ জি, উনি করে রেখে গেছে। না, এগুলো আমি কাজে আসতেছে না, আমার টাকা দরকার, নগদ টাকা, আমার বাচ্চা ট্রিটমেন্টের জন্য দরকার নগদ টাকা, সেটা তো রেখে যায় নাই। আমার হাজবেন্ডের শেষ পর্যন্ত কি ক্যান্সার ধরা পড়ছিল।
যা টাকা পয়সা ছিল সবকিছু শেষ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই নাই, কিছুই। এমনকি আমার বাচ্চা দুধ খাওয়ার জন্য 100টা টাকাও ছিল না আমাদের হাতে, আমার হাজবেন্ড যেদিন মারা যায়।
যখন মারা যায়।
হ্যাঁ
ও আচ্ছা, তার মানে আপনার সংগ্রামটা ঠিক সেই দিন থেকে শুরু হয়েছে যেদিন আপনার স্বামী পৃথিবী থেকে বিদায় নিয়েছে।
হ্যাঁ
এখন আপনার একমাত্র লক্ষ্য হচ্ছে আপনার সন্তানকে সুস্থ করা।
হ্যাঁ, সুস্থ কর।
ওর নাম কি?
ওর নাম প্রীতিলতা জামান।
প্রীতিলতা। ওকে আদর ভালোবাসা বুঝে?
হ্যাঁ বুঝে, সেটা বুঝে, আমাকেও সে আদর করে। এখন একটু একটু বুঝতেছে, আগে হয়তো বুঝতো না আগে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
এটা একটু ট্রিটমেন্টের ফল।
ডাক্তার এনশিওর করেছে যদি ওকে প্রপার ট্রিটমেন্ট দেওয়া যায় ওর অবস্থার অনেকটাই উন্নতি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু মেডিসিনে হবে না, তাকে থেরাপি দিতে হয়, থেরাপিটা মেন থেরাপি, কিছু এক্সারসাইজ আছে, এগুলো করাইতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, হুম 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 হুম।